অনেকে দেখবেন রোজা রাখে ঠিকই, কিন্তু গীবত ছাড়ে না, আছে না নাই? গীবত করে যদি রোজা রাখে এর ভয়াবহ শাস্তি আল্লাহ তাআলা দিবেন। গীবত গীবত তো এমনি নিষেধ, আবার রোজা রেখে যদি কেউ গীবত করে এর কিন্তু শাস্তি আরো বেশি। কথা কোন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহর রাসূলের জামানায় একদিন একজন সাহাবী আসলেন, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দুইজন মহিলার অবস্থা এতই খারাপ হয়ে গিয়েছে, তারা মনে হয় রোজা রাখতে পারবে না, তারা অস্থির হয়ে গিয়েছে, তারা ব্যাকুল হয়ে গিয়েছে, দিনের বেলা তাদের অনেক কষ্ট হচ্ছে, তারা ছটফট করতেছে। কি করতেছে? ছটফট করতেছে, তারা রোজা রাখতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি পারমিশন দেন তারা যেন রোজা ভেঙে দেয়, তারা যেন কি রোজা ভেঙে ফেলে। আল্লাহ রাসূল বললেন, বাড়িতে যাও, ওই দুইজন মহিলাকে বলবা তারা যেন দুইজন দুই পাত্রের মধ্যে বমি করে। কি করে? বমি করেন। আল্লাহ রাসূলের কথা শুনে সাহাবী বাড়িতে গেল, ওই দুইজন মহিলাকে ডাকলেন, ডেকে বললেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদেরকে দুই পাত্রের মধ্যে বমি করার জন্য। তারপর ওই মহিলারা বমি করলেন দুইজন দুই পাত্রের মধ্যে। বমি করার পরে দেখা গেল তাদের বমির সাথে রক্ত এবং গোশতের টুকরা চলে আসছে। ওই মহিলারা অবাক হয়ে গেছে যে আমরা তো সাহারি খেয়েছি, সাহারির সময় তো আমরা কোনো গোশত খাই নাই, শুধু তাই নয়, এই গোশত তো দেখা যাচ্ছে তাজা গোশত, পাক করা গোশত নয়। ওই মহিলারা আশ্চর্য হয়ে গেছে, আমাদের ভিতর থেকে কিভাবে তাজা তাজা গোশত রক্ত সহকারে চলে আসলো। তারপর ওই দুই পাত্র নিয়ে আল্লাহর রাসূলের সামনে গেল। আল্লাহর রাসূল দেখে বলতেছে, এই দুইজন মহিলা তারা হচ্ছে সেই মহিলা, একজন গীবত করেছে, আরেকজন কান দিয়া গীবত শুনেছে, এই জন্যই এই জন্যই তারা বমি করেছে, বমির সাথে কাঁচা গোশত রক্ত সহকারে বের হয়েছে। কারণ আল্লাহ তাআলা বলেছে, আয়ুহিব্বু আহাদুকুম লাহমা আখিহি মাইতান কেউ যদি গীবত করে সে যেন তার আপন মরা ভাইয়ের গোশত খাইল কন্যা, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এটা যে সত্য, গীবত করলে সে তার মৃত ভাইয়ের গোশত খেল, এটা প্রমাণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুইজন মহিলা গীবত করেছে, এই জন্য ছটফট করেছে। ছটফট করতে করতে তাদের রোজা ভেঙে ফেলার উপক্রম হয়েছে। এই জন্য আমি নবী বলেছি, আমি বুঝতে পেরেছি তাদের ব্যাপারটা, এই জন্যই আমি বলেছি এই দুইজনকে দুই পাত্রের মধ্যে বমি করার জন্য। এবং বমি করার পরে এই কাঁচা গোশত আর রক্ত আমি দেখেই বুঝে ফেলেছি তারা গীবত করেছে। চোদ্দশো বছর আগেই এই গীবতের নির্মমতা আল্লাহর রাসূল দেখিয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা? সেই গীবত আছে না নাই? চিৎকার দিয়া কন। এই জন্য গীবত করা যাবে না, কোনো ক্রমেই না। যাবে? চিৎকার দিয়া কন যাবে? আমরা বাড়িতেও বলে দিব যে দিনের বেলা কোনো কথা নিয়ে আসবা না। কথা বলবো তো, বলবো তো বন্ধু বান্ধব যে আজকে থেকে যদি ভালো কথা হয় বলবা, কিন্তু পর সমালোচনা হলে এগুলো বলবা না। এটা কিন্তু বিরাট একটা আমল, জিনার চাইতেও খারাপ। গীবত কি? কথা কয় না। আরে কেউ যদি জিনা করে তওবা করলে আল্লাহ মাফ করে দিব, কিন্তু আমি আরেকজনের আগে চলে গীবত করলাম, তার কাছে মাফ না চাওয়া পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে মাফ করবে না। কথা বুঝতে পারছেন ভাইয়েরা আমার? শুধু তাই নয়, গীবত দেখেন কেমন একটা জিনিস, একটু খেয়াল করেন এদিকে। আল্লাহ রাসূলের সামনে কিছু সাহাবী আসলেন। কারা আসলেন? এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের একজন লোক আছে, তাকে খাওয়ায়া দিতে হয়। কি বলছে? আমাদের একজন বাড়িতে লোক আছে, তাকে সব সময় খাওয়ায়া দিতে হয়। আল্লাহর রাসূল কি জবাব দিছে শুনবেন। আল্লাহর রাসূল বললেন, তুমি তো গীবত করলা। আশ্চর্যের ব্যাপার। সাহাবী ইকরাম আশ্চর্য হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা? শুধু তো বললাম যে ওই লোকটাকে দিনের বেলা খাবার খাওয়াই দিতে হয়, এটা কি গীবত হয়ে গেল? আল্লাহ রাসূল বলতেছে, হ্যাঁ, যেহেতু ওই লোকটা উপস্থিত নাই, তুমি তার আগে চড়ে কথাটা বলে ফেলেছ যে তাকে খাওয়াই দিতে হয়, এটার নামই হচ্ছে গীবত। কত কথা কই, কথা কই।
এটা তো একটা ভালো কথা। কথা খারাপ কথা কইছে? এর মানে কি, পরবর্তী উম্মত যারা আসবে তারা যেন এখান থেকে শিক্ষা নিতে পারে। কি নিতে পারে? কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা শিক্ষা নিতে জানি না। কথা কয়, শিক্ষা নিতে জানি না। কারো যদি গীবত করতে হয় তার সামনে গিয়ে বলতে হবে। কারো যদি গীবত করতে হয় কোথায় গিয়ে বলতে হবে? তার সামনে গিয়ে বলতে হবে। যদি কারণ ক্ষমতা থাকে, দেশের একজন এমপির সামনে গিয়া তার কথা বলেন, এই সাহস আসেনি কারণ পিছনে তো কত কথাই বলে, কোন এমপির সামনে গিয়া কি কেউ কথা বলতে পারে? হম মাঝে মধ্যে মনে হয় এমন ভাবসাব যে তারে এমপি বানাই দিলে মনে হয় দেশটা উল্টাই লাইতো। আছে না নাই? এই জন্য ভাইরা আমার, কারো যদি গীবত করতে হয় তাকে সরাসরি বলতে হবে। কেমনে বলবেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা, তিনি তখন দেশের সরকার প্রেসিডেন্ট। তিনি একদিন মসজিদে নববীর মধ্যে খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়েছে। খুতবা দেওয়ার জন্য তিনি মুসল্লিদেরকে বললেন, ইয়া ইখওয়ানুল মুসলিমিন, এই কথাটা শুধু বলেছেন, হে মুসলিম ভাই সব। একজন যুবক দাঁড়ায় গেছে। একজন যুবক কি দাঁড়িয়ে বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, আপনার খুতবা, আপনার বক্তব্য বন্ধ রাখেন, আগে জবাব দেন, আপনি এত বড় কুর্তা, এত বড় জামা আপনি কোথা থেকে পেলেন? বাইতুল মাল থেকে। জনগণের জন্য যে কাপড় বরাদ্দ হয়েছে, আমাদের কাপড়ের টুকরা ছোট ছোট, কিন্তু আপনার কাপড় এত বড় কেন? আগে জবাব দেন। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয়তে শয়তান পর্যন্ত ওই রাস্তা দিয়ে হাঁটতো না, তিনি যে রাস্তা দিয়ে চলতেন, আল্লাহু আকবার। যার সামনে কোন কাফের কথা বলতে ভয় পাইত, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়ায়া বলতেছে, তার কাপড়ের প্রশ্ন করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? তিনি কি প্রশাসনকে ডাক দিয়া বলছে, এই বেটারে ধর? কথা কয় না। আর আমাদের দেশের কোন ক্ষমতা ধরেন যদি এই কথা বলতো, তাকে কি করত? নেতা কর্মীরাই ওই জায়গার মধ্যে ঘুষাঘুষি শুরু করে দিত।
অনেক মিটিং মিছিলে দেখবেন যদি কোনো নেতা উচিত কথা কইয়া ফালায়, আর এক নেতার বিরুদ্ধে একই দলের কর্মী তারা লেগে যায়। ঠিক কিনা? ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথার জবাব তিনি দিলেন না, তার সন্তান দিলেন। তার সন্তান দাঁড়ায় ওই যুবককে বলেন, হে আল্লাহর বান্দা, আপনি শুনুন, বাইতুল মাল থেকে প্রত্যেকেই এক টুকরা করে কাপড় পেয়েছেন, আমার আব্বা জানও পেয়েছেন। আমার আব্বা জান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো দেখতে অনেক লম্বা, তার ভাগে যেই কাপড়ের টুকরাটা তিনি পেয়েছেন, এই টুকরা দিয়া যদি আব্বাকে জামা বানায় দেওয়া হয়, আব্বার পুরা শরীর আবৃত হবে না। এই জন্য আমার ভাগে বাইতুল মাল থেকে যেই কাপড়ের টুকরাটা আমিও পেয়েছিলাম, আব্বারটা আর আমারটা মিলায়া আব্বাকে এই জামাটা বানাইয়া দিছি। এই ছিল সাহাবী কালাম। এবার ওই যুবক বলল, হে আমিরুল মুমিনিন, আমি তো বুঝতে পারি নাই, আমি তো এই ঘটনাটা জানি না, আমাকে আপনি মাফ করুন এবং আপনার খুতবা আপনি চালু করেন। কন্যা সুবহানাল্লাহ, আপনি বক্তব্য দেন, আমরা শুনবো। সুবহানাল্লাহ। এই ছিল সাহাবী কেরাম। তারা যদি কোনো কথা বলার হতো পিছনে বলতো না, সামনাসামনি বলে দিত। তারাও মুসলমান ছিল, আর আমরা কেমন মুসলমান হইলাম চিন্তা করে দেখেন, কথা কয় না। এই জন্য ভাইয়েরা আমার, সারাদিন কষ্ট করে রোজা রাখবেন, এমন যেন গুনাহ না হয়ে যায় যে এই রোজাটা পুরাটাই বিফলে চলে যায়। গীবত ছেড়ে দিব ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ? মিথ্যা কথা বলবো না, পারবো তো ইনশাআল্লাহ? চুরি করবো না, ডাকাতি করবো না, তারপরে মানুষকে কথার পেছে ফেলে কাউকে ক্ষতি করব না, রাজি আছি তো? এ একটি মাস আল্লাহকে পাওয়ার জন্য কারা কারা চেষ্টা করব? আল্লাহ যেন এই হাতগুলো কবুল করেন। আল্লাহ।